মিষ্টিপ্রিয় বাঙালির কাছে অন্যতম একটা প্রিয় মিষ্টি হচ্ছে রসগোল্লা। এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে যাদের রসগোল্লা পছন্দ নয়। আমারও খুবই পছন্দ রসগোল্লা, তাই ভাবলাম আজ বাড়িতে বানিয়ে ট্রাই করি। তোমরা তো দেখতেই পেলে, প্রথমে আমি দুধটা ভালো করে গরম করে জাল দিয়ে নিয়েছি, তারপর ছানা কাটিয়ে নিয়েছি। আমার কিন্তু নতুন নতুন রেসিপি ট্রাই করতে বেশ ভালোই লাগে। আমি কিন্তু কাগজি দিয়ে ছানা কাটিয়েছি, তোমরা কিন্তু ভিনিগার দিয়ে কাটাতেই পারো। আমার কাছে ভিনিগার ছিল না, তবে একটু ভালো করে ধুয়ে নিও। এরপর ভালো করে ছানার জলটা ঝরিয়ে, যাতে একটুও জল না থাকে, তার মধ্যে একটু চিনি আর একটু ময়দা দিয়ে ডোটা ভালো করে মেখে নেব। তারপর এক চুটকিতে সব রসগোল্লাগুলো বানিয়ে নেব। তারপর চিনি ফোটানো জলে এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দেবো। 15 মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের রসগোল্লা। তোমরা কিন্তু বানালে ময়দাটা একটু কম দিও, তাহলে আরও বেশি সফট হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 500টা ফ্যামিলি মেম্বার পুরো করে দাও প্লিজ। দেখা হবে অন্য শর্টসে, টাটা।